সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। জয় মা লক্ষ্মীদেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ 7ই আগস্ট 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 21শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার।
জেনে নেব kumbh rashi এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে জয় মা লক্ষ্মী অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয় লিখে যাবেন। বন্ধুগণ, আজ শ্রাবণ মাসের বৃহস্পতিবার, প্রত্যেকটা মানুষের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি দিন। তাই আপনারা এই দিনে সকাল থেকে সন্ধে অবধি সারা দিনটাই কিন্তু ভগবানের নাম করার চেষ্টা করবেন। বিশেষ করে মা লক্ষ্মী এবং নারায়ণের যে কোনো শক্তিশালী মন্ত্র অথবা যে কোনো শক্তিশালী লক্ষ্মী গণেশ মন্ত্র শ্রবণ করতে পারেন, কিংবা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র, স্তোত্র কিংবা পাঁচালী ইত্যাদি শ্রবণ কিংবা পাঠ করতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের যে কোনো মনস্কামনা পূর্ণ হতে পারে, আর্থিক লাভ রয়েছে কিংবা লটারির ক্ষেত্রে সময়টা খুবই উন্নতিকর সময় হবে। আর অবশ্যই শুভ রং, শুভ সংখ্যা, বিশেষ করে শুভ সংখ্যা মিলিয়ে কিন্তু লটারি কাটার চেষ্টা করবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হচ্ছে গড়করণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে প্রীতি যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর 5টা বেজে 45 মিনিট ও 29 সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 7 মিনিট ও 54 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 59 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় ভোর রাত্রি 4টা বেজে 22 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 59 মিনিট ও 57 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 53 মিনিট ও 26 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে কিন্তু শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন।
বিশেষ করে এই সময়টা কিন্তু লটারি কাটার দিক থেকে ভালো সময় হবে। তো এরপর জানবো আজকের অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল 10টা বেজে 12 মিনিট ও 57 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 6 মিনিট ও 27 সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল 3টা বেজে 33 মিনিট ও 56 সেকেন্ড থেকে বিকাল 4টা বেজে 27 মিনিট এবং 25 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী।
kumbh rashi ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আপনারা আগু পিছু না ভেবে কিন্তু উপার্জনের রাস্তায় আজকে পা দেবেন না। কারণ আজ আপনাদের অনেকেই কিন্তু উত্তেজিত করতে পারে কিংবা প্ররোচনা দিতে পারে নতুন কোনো কাজকর্ম শুরু করার দিক থেকে। তবে যেই কাজ আপনার দ্বারা সম্ভব নয় কিংবা যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন কিংবা আগ্রহী নন, অন্যের কথা শুনে কিন্তু সেই কাজে আপনারা অগ্রগতি করতে যাবেন না, পরবর্তীকালে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা বাড়বে এবং স্বাস্থ্যের কোনো দুর্বল বিষয়কে আজকে যদি অবহেলা করেন, পরক্ষণে কিন্তু সেই স্বাস্থ্যের দুর্বলতা অনেক বড় কোনো আকার ধারণ করতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে, এ বিষয়ে সাবধান থাকুন। অতিরিক্ত রাগ, অতিরিক্ত উত্তেজনা এবং অতিরিক্ত আনন্দের বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ঋণ ফেরত পাবেন, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। ভ্রমণে বাধা আসতে পারে। সারা দিনটাই আজকে প্রিয়জনদের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ রয়েছে। তবে আজকের দিনে আপনারা পারিবারিক ক্ষেত্রে কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে যথেষ্ট সময় কাটালেও কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কাজ মুলতবি থেকে যেতে পারে। এছাড়াও কিছু নতুন কাজের ক্ষেত্রে ঘাটতি সৃষ্টি হতে পারে। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন, তারা আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। কারণ বর্তমান সময়ে সূর্য এবং বুধের কিছু মিলিত গোচরে কিছু শুভ যোগের সৃষ্টি হতে চলেছে, যার কারণে কিন্তু আপনারা সেই শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। বেরোজগার জাতক এবং জাতিকারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে পারেন। নতুন কোনো কাজের ক্ষেত্রে যুক্ত হতে চাইলে সেদিক থেকেও সময়টা বেশ অনুকূল থাকবে। তবে তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না। বন্ধুদের সঙ্গে আজ আপনাদের হঠাৎ করেই কিন্তু সাক্ষাৎ হয়ে যেতে পারে। বিশেষ করে এমন কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে সাক্ষাৎ হবে, হয়তো সে আপনার পুরনো অনেক কাছের কোনো বন্ধু, বর্তমানে তার সঙ্গে খুব একটা মেলামেশা আপনাদের নেই। বিভিন্ন আটকে থাকা কাজে আপনারা অগ্রগতি লক্ষ্য করবেন। সহকর্মীদের সহযোগিতা লাভ করতে পারেন। মানসিক চাপ কিন্তু কম বেশি থাকবে। অতীত নিয়ে চিন্তা থাকতে পারে। চুরি ডাকাতের বিষয়ে সাবধান থাকুন।
নিজের পাশাপাশি আজকে আপনজনদের যত্ন নিন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীরা আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। শিক্ষক শিক্ষিকা এবং সহপাঠক সহপাঠিকাদের যথেষ্ট সহযোগিতা কিন্তু আপনারা লাভ করতে পারবেন। যারা নাচ, গান কিংবা অভিনয় অথবা খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না। অর্থাৎ বিভিন্ন রকম প্রতারণামূলক পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হবে। এ বিষয়ে সাবধান থাকুন, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না। কর্মক্ষেত্রে আজকে কিছু তর্ক বিতর্ক হতে পারে, কিংবা টানা কয়েকদিন ধরে যে তর্ক বিতর্কগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে অনেকটাই বাড়তে পারে। অবশ্যই সাবধান থাকুন, কথাবার্তা এবং কাজকর্মের উপর নিয়ন্ত্রণ রাখুন, কারণ আপনার অসাবধানতা বশত বলে ফেলা কোনো কথা কিংবা অসাবধানতা বশত করে ফেলা কোনো কাজের কারণে সমস্যা বাড়তে পারে। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীরা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আজকে অগ্রগতি রয়েছে। বিভিন্ন শুভ কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। কিছু কাজ মুলতবি থাকতে পারে, তাই যেগুলি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সেগুলিকে বেশি প্রাধান্য দিয়ে আগে করার চেষ্টা করুন। লটারি ও ফাটকার মাধ্যমে আপনাদের কম বেশি প্রাপ্তি হতে পারে। ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। একাধিক পথে আয় করতে গেলে কিন্তু সমস্যা বাড়বে। বুঝে শুনে একটু বিনিয়োগ করার চেষ্টা করুন, কারণ আজকে ব্যয়ের তুলনায় আয় কিন্তু কম থাকবে, যার কারণে সঞ্চয় খুব একটা করতে পারবেন না। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের রাজনৈতিক চাপ কিন্তু অনেকটা বাড়বে এবং কোনো ক্ষেত্রে আপনাকে সমালোচনামূলক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কোর্ট কাচারি সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে আজকে একটু হলেও রেহাই পেতে চলেছেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে উন্নতি রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 5, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে পান্না, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল 9টা বেজে 17 মিনিট থেকে বিকাল 4টা বেজে 12 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।